বন্ধুরা, এটা হলো আমার বাইবেল। এটা আমি রোজ সকালে পড়ি, রোজ সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে।
তো সকালবেলা আমাদের আজকে ব্রেকফাস্টে ছিল পরোটা আর ঘুগনি। তো রোজের মতনই বাবা জিজ্ঞাসা করে কি খাবি কি খাবে, তো অন্যদিন যেরকম দুধ আর কর্নফ্লেক্স খাই, তো আজকে ইচ্ছা হলো নতুনত্ব কিছু খাবো। আর সবসময় তো একই জিনিস ভালো লাগে না, তাই পেটাই পরোটা আর এই ঘুগনিটা আমরা সবাই মিলে ব্রেকফাস্টটা করলাম। তো আশা করি তোমাদেরও খুব ভালো লাগে। তো তাই ভাবলাম যে এটা খেয়ে সকালবেলাটা স্টার্ট করি, তারপর অনেকগুলো কাজ আছে সেগুলো কাজগুলো সারবো। ইভেন সাথে রয়েছে আমার পেঁয়াজ আর আমার কাছে রয়েছে সকালবেলার চা। আর সামনেই আমাদের ক্রিসমাস, তো কিছু গান লেখার ছিল, মানে গানগুলো কপি করছি আর কি। তো গানগুলো বাবা আমাকে সকালবেলা বললো যে মানে আমাকে একটু গানগুলো লিখে দিবি, তো আমি বললাম ঠিক আছে। তো কারণ চার্চে তো আমাদের এই গানগুলো তো করতেই লাগে, কারণ ক্যারলের এই সব গান আছে, তারপরে এখন থেকে সব প্রস্তুতি নেওয়া হবে ক্রিসমাসের জন্য। তো সেই জন্য আমাকে বলে একটু জাস্ট একটু লিখে দে, তারপর এগুলো কম্পিউটারে পরে টাইপিং করব। তারপর দেখছি একটা পার্সেল এসছে। তো পার্সেলটা আমি অনেকদিন আগে অবশ্য অর্ডার করেছিলাম ফ্লিপকার্টে, তো আজকে দেখলাম পার্সেলটা এসেছে। তো এটা আমি নিজেই কি করব, আমি সামনে কিছু পাচ্ছিলাম না বলে আমি নখ দিয়ে ট্রাই করছি এটা খোলার। হ্যাঁ অবশ্যই সামনে রয়েছে কাঁচিটা, কিন্তু দূর আমার আর এতটাই আমি এক্সাইটেড ছিলাম যে কী এসছে কী এসছে দেখার জন্য। তো সেই জন্য আমি কী করলাম, দূর নিজের হাত দিয়েই নখে প্রেস করে করে আমি পার্সেলটা ছেঁড়ার চেষ্টা করলাম। ইভেন দেখাচ্ছি তোমাদের ভেতরে কি আছে। ও আচ্ছা, এই রয়েছে আমাদের এই জ্যাকেটটা, এটা আমি বাপিকে এই বছর আমি ক্রিসমাসে গিফট করেছি, তো মাকেও দিয়েছিলাম। তো মায়ের ভিডিওটা আমি তোমাদের পরে দেখাবো। এটা হচ্ছে আমার বাবার জ্যাকেট। এবারে আমার ক্রিসমাসের প্ল্যানিংটা ছিল আর কি। মা রোজই বলে চশমা পরে কাজ করে, কিন্তু দেখো বিছানার মধ্যে চশমাটা পরে রয়েছে। তো চলো মায়ের সাথে একটুখানি পিছনে লাগে।
আমার তোমার চশমা কোথায় মা?
যেটা ওখানে রয়েছে।
তুমি বলে চশমা পরে কাজ করো।
হ্যাঁ, দাও না মা, দাঁড়া মা, দাঁড়া একটু দাঁড়া।
তো মায়ের সাথে মজা করে আমি যখন বেরালাম, তো সামনে দেখি এরা সব বসে অপেক্ষা করছে আমার কাছ থেকে খাবারের জন্য। তো আমি অবশ্যই এদেরকে খাবারটা দিয়েছি, তো দেখানো হয়নি সেই ভিডিওটা, তোমাদের আমি পরে একটা সময় ভিডিও করে দেখাবো। আর এটা হচ্ছে সুন্দরী, তো সবার থেকে সুন্দর দেখতে আর খুব সুন্দর, গাটাও খুব সফট। তো আমার ভিডিওটা এইটুকুই ছিল। তো পরবর্তী ভিডিও তোমাদের দেখাবো আমার এদের সাথে খুনসুটি করা, মজা করা, সময় কাটানো। তো নেক্সট ব্লগে দেখা হবে। আর আমি চাইবো আমি প্রতিদিনই তোমাদের সাথে শেয়ার করব আমার নতুন নতুন ব্লগ, আমি কি করছি সারাদিন তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।